আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা একটু different video. First of all, বাংলাদেশে যে আন্দোলনরত স্টুডেন্টরা অনেক একটা খারাপ টাইম পার করতেছে, পাশাপাশি যারা মারা গেছে, যাদেরকে মারা হয়েছে, তাদের জন্য শোক প্রকাশ এবং তার আত্মার মাগফিরাত করি। শুরুতেই আমি বলে নিই আমার পলিটিক্যাল পজিশন বাংলাদেশের ক্ষেত্রে। আমি কোনো বাংলাদেশ আওয়ামী লীগ বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা জামাত শিবির বা অন্যান্য কোনো দলের সাথেই আমি সম্পৃক্ত না। সো আমার এই অপিনিয়ন বা ideology from a very ordinary, educated, logical বলেন বা রেশনাল প্রবাসী বাংলাদেশির অপিনিয়ন। সো আর আমরা আমাদের কনস্টিটিউশন বা সংবিধানই আমাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন বা আমরা পলিটিক্যাল কোনো অপিনিয়ন আমরা শেয়ার করতে পারি ফ্রিলি, যেটা বাংলাদেশে যদিও কারেন্ট গভর্নমেন্ট অ্যালাউ করতেছে না। আমি ইভেন পোস্ট করার পর বাংলাদেশ ছাত্রলীগের কৃতি সন্তানরা এসে আমাকে অনেকেই গালাগালি করছে, which I don't give a S H dot dot. But the point হলো ওইটা না, ওরা ওদের মতো করে গেউ গেউ করবে, but I don't care, let alone this. First of all, কোটা আন্দোলনে যারা আছে সবার সাথেই আমরা প্রবাসী বাংলাদেশি যারা ন্যায়ের সাথে আছে সবাই সাপোর্ট করতেছে এবং আমরা সাপোর্ট করি। But this reform quota to reform Bangladesh and step down Hasina. So এই সম্পূর্ণ সব কিছুই গণতন্ত্রর অংশ বা উপাদান। সো এটা আমি কেন বলতেছি, অনেকেই এই গণতন্ত্র জিনিসটা সম্পর্কে মানে কোনো আইডিয়া নাই। ওরা জাস্ট এই যে রাস্তায় নেমেই অমুক ভাই তমুক ভাই 5 টাকার একটা সিঙ্গারা দিল, গিয়েই বললো কিসের গণতন্ত্র কিসের কি। But they forgetting that this is part of বাংলাদেশের কনস্টিটিউশনাল ল। একটা গণতান্ত্রিক দেশের প্রক্রিয়া বা প্রধান উপাদানই হলো freedom of expression, freedom of protest. যে কেউ কালকে নেমে রাস্তায় নেমে বলতে পারবে যে আমরা শেখ হাসিনাকে চাই না, which is আমরা আসলেই এখন চাই না। This reform quota to reform Bangladesh and step down Sheikh Hasina has came to the road. এবং আপনারা যদি খেয়াল রাখেন স্লোগানে কিন্তু কে রাজাকার, কে কে রাজাকার, আমি রাজাকার, আমি রাজাকার, কে বলেছে কে বলেছে, ওইটাও যদিও অনেক সংবাদ বা নিউজে হাইলাইট করতেছে না, এটা আমাদের শেখ হাসিনাকেই বলা হচ্ছে যে স্বৈরাচার, স্বৈরাচার। সো এই সবগুলা আপনারা ছাত্রলীগ বা যুবলীগ কেউ এটা কন্ট্রোল করতে পারবেন না, এটা জনসাধারণের ভয়েস এবং এটা টোটালি কোনো পলিটিক্যাল জামাত ঢুকে গেছে। এবং আমি আরেকটা জিনিস খুব মানে ছাত্রলীগের এরা প্রমোট করে যে এই আন্দোলনের মধ্যে জামাত শিবির ঢুকে গেছে, বিএনপি ঢুকে গেছে। ওরা কি বাংলাদেশি কেউ না? ওদের এটা ন্যায্য অধিকার, ওরা রাস্তায় নেমে বলতে পারবে স্টেপ ডাউন শেখ হাসিনা। আমরাও বলতেছি স্টেপ ডাউন শেখ হাসিনা, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। এখন আপনারা যদি বলতে চান যে না, বাংলাদেশ এটা গণতান্ত্রিক না, এটা স্বৈরতন্ত্র এবং একনায়কতন্ত্র, অনলি শেখ হাসিনা ছাড়া আর কারো নাম প্রকাশ করা যাবে না, then it's fine, আমরা মনে ধরে নিলাম সারা ওয়ার্ল্ডে আপনারা ডিক্লেয়ার করেন, সম্পূর্ণ ওয়ার্ল্ডের সব দেশকে বলেন যে আমরা গণতান্ত্রিক দেশ না, আমরা শেখ হাসিনার তন্ত্রই আছি। এটা হলো গণতান্ত্রিক একটা প্রক্রিয়া। এই যে আপনারা পুলিশ, র্যাব এবং বিডিআর, বিজিবি সবাইকে নামিয়ে স্টুডেন্টের ওপরে অত্যাচার করতেছেন, এগুলো সব কিছু আপনারা যে বলতেছেন আপনারা হিসাব রাখবেন, বাংলাদেশের জনসাধারণ প্রতিটা মানুষ আপনাদের এই সব কিছুর হিসাব রাখতেছে। এবং যারাই পুলিশ, র্যাব বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরা আপনারা এই সাধারণ ছাত্রের উপর গুলি করতেছেন, আপনাদের প্রতিটা সবাইকে আমরা মার্ক করে রাখতেছি এবং সময় যখন আসবে আমরা অফকোর্স আপনারা আইনের সামনে হাজির হতে হবে এবং আপনাদেরকে কঠোর এবং কঠিন শাস্তি দেওয়া হবে, যেটা সম্পূর্ণ বাংলাদেশের ইতিহাসে মনে রাখবে যে কোনো গভর্নমেন্ট, কোনো সরকার, এটা কালকে হয়তো অন্য দলও আসতে পারে, কেউ যাতে এইরকম দুঃসাহস করতে পারে না। একটা গণতান্ত্রিক দেশে সবার রাইটস আছে, প্রোটেস্ট রাস্তায় করবে। আমি কালকে বলতে পারি যে শেখ হাসিনা উনার চেয়ারে বসতে পারবে না, আর উনার চেয়ারে উনি ডিজার্ভ করে না। This is part of democracy. এটাই হলো আমরা বাহিরে পড়াশোনা করে গণতান্ত্রিক প্রক্রিয়াটা আমরা বাহিরে দেখতেছি, ওয়ার্ল্ড যেখান থেকে আপনারা সম্পূর্ণ ওয়ার্ল্ডের ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিজ, গণতান্ত্রিক সম্পূর্ণ দেশ এটাই ফলো করে। কালকে যদি কোনো মেজরিটি ম্যাস মানুষ ডেমোক্রেসির জন্য রাস্তায় নেমে বলে যে আমরা reform, step down Sheikh Hasina, Sheikh হাসিনার দায়িত্ব হলো উনি নিজে থেকে নেমে, আনলেস মানুষ গিয়ে গণভবন থেকে উনাকে ফোর্স করে নামানো। সো এইটা movement from reform quota to step down Hasina has came to the road. So এটা অ্যাকসেপ্ট করেন এবং আপনারা এজ এ গভর্নমেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ বলেন বা বাংলাদেশ ছাত্রলীগ, সবাই আপনারা you guys failed in terms of আপনারা উন্নয়নের স্লোগান দেন। আপনারা শেখ হাসিনা নিজে এসে লাইক প্রেস ব্রিফিংয়ে বলছে উনার পিয়নে 400 কোটি টাকা মেরে ফেলছে। আপনি কি মানে হিরো আলমের মুভি দেখতেছিলেন লাস্ট এই যে বিগত 3 টার্ম আপনারা সরকারে, এই পিয়ন কি বিএনপির আমলে থাকছে বা অন্য কোনো দলের সময় ছিল? এটা তো আপনাদের বেনজিরে কোটি কোটি টাকা সারা সম্পূর্ণ এবার আপনার বঙ্গবন্ধুর কবর পর্যন্ত কিনে ফেলছিল, মানে মানুষদেরকে অবৈধভাবে টাকা উপার্জন করে, বিদেশ পাচার, এইগুলো তো আর লিস্ট শেষ করা যাবে না। সো এগুলো তো আপনাদের টাইমেই করতেছে দুর্নীতি। উন্নয়ন একদিক থেকে করতেছেন আর ওইদিকে পিছন দিকে সম্পূর্ণ লুটে পুটে খাইতেছে। সো আপনারা ভেরি অনেস্টলি আমি আমার ওপিনিয়ন থেকে বলবো যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা বাধা দিবেন না। আপনারা একটা কালো ব্ল্যাক লিস্ট হয়ে আপনারা একটা কালো অধ্যায় বাংলাদেশে তৈরি করে ফেলছেন এবং করতেছেন। সো বেটার হলো আপনারা জাস্ট স্টেপ ডাউন, আপনারা এই গভর্নমেন্ট ফেইলার গভর্নমেন্ট, আপনারা নেমে যান এবং বাংলাদেশকে একটা সিভিলভাবে মানুষদেরকে পিসফুলি প্রটেস্ট করতে দেন। মানুষ এই প্রটেস্টে যদি বলে step down Sheikh Hasina, it's okay, accept it. এটাই হলো গণতান্ত্রিক প্রক্রিয়া, এটাই হলো গণতান্ত্রিক। এই যে আপনার স্লোগান দেন গণতান্ত্রিক, কালকে আমি নেমে যাবো, নেমে যাবেন, নেমে যান, সাহস থাকলে আপনি নামেন। এটাই আপনার, আপনি যদি একজন গণতন্ত্রে বিশ্বাসী হন, যখন ম্যাস মানুষ বলবে আমি আপনাকে আর আমরা চাই না, স্বৈরাচার, নেমে যান, এটাই হলো আপনি শেমফুললি যে এই পজিশনে আছেন, এটাই আপনার শেমলেস। বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, আর ছাত্রলীগের এই যে গুন্ডা ফুন্ডারা, আপনারা এই যে আপনাদের নেতারা যখন পালানোর পথ পাবে না খুঁজে, তখন আপনারা দেখবেন এই রাস্তায় পড়ে আছেন। আগে থেকে ভেরি কামলি মানুষদেরকে সাপোর্ট করুন। পলিটিক্যাল আইডিওলজি যে কেউ যে কোনো টাইপের হতে পারে, কিন্তু ন্যায্য বা ন্যায় কথা বলতে কখনোই পিছু হাঁটবেন না। এবং বায়াসলি ওই যে চামচাদের মতো নেতা বলছে জামাত শিবির হয়ে গেছে, বিএনপি হয়ে গেছে, রাজাকার হয়ে গেছে, লাফালাফি করবেন না। আলটিমেটলি সবার সাথেই বাস করতে হবে আপনাদের। ন্যায়ের পথে থাকেন এবং কোটা সংস্কার থেকে বাংলাদেশ সংস্কার এবং রিফর্ম বাংলাদেশে সবার পাশেই আমরা আছি প্রবাসী বাংলাদেশিরা। সবার জন্য শুভকামনা এবং আমরা রাস্তায় থেকে অধিকার যার যার আদায় করেন এবং এইটাই হলো ডেমোক্রেসি, এটাই হলো গণতন্ত্র। যখন গণমানুষ যে তন্ত্রে বিশ্বাসী, এটাই কে বলে গণতন্ত্র। আসসালামু আলাইকুম।